প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাধ্যমিক পর্যায়ে চলতি বছর ssc পরীক্ষা দু হাজার বাইশের খাতা দেখা শুরু করেছে শিক্ষকরা। ইতিমধ্যে অনেকগুলো বিষয়ে খাতা দেখা শেষ। বিশেষ করে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, গণিত, পদার্থ বিজ্ঞান সহ আরও কয়েকটি বিষয়ে খাতা দেখা শেষ করে উচ্চ পদস্থ শিক্ষকদের কাছে তা জমা দেওয়া হয়েছে নম্বর সহ। শিক্ষকদের সাথে কথা বলে পরীক্ষার খাতা পাশের হার তুলনামূলক কেমন হয়েছে তা জানতে পাওয়া গেছে। তাছাড়া আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শিক্ষকরা আমাদেরকে জানিয়েছে। মূলত চলতি বছর ssc পরীক্ষা করা হচ্ছে নতুন নিয়মে। অনেক শিক্ষার্থী নানান ধরনের দুশ্চিন্তার মধ্যে ছিল তাদের পরীক্ষা নিয়ে। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা দিয়েছে, যেখানে শিক্ষকদেরকে বলে দিয়েছিল যে সকল শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য সৃজনশীল খাতায় ফেল করবে তাদের যেন সেই নম্বরটি দিয়ে দেওয়া হয় এবং তাদেরকে যেন পাস করে দেওয়া হয়। এক্ষেত্রে শিক্ষকরা তেমনটাই করেছে, অর্থাৎ অনেকে তারা করেছে সৃজনশীলের ক্ষেত্রে, কিন্তু তারপরও পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে শিক্ষকরা নিজেরাই, কারণ নতুন নিয়মে পরীক্ষায় অনেক শিক্ষার্থী ভালোভাবে বুঝে উঠতে পারেনি। যেহেতু নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল খুব কম নম্বরে উত্তর দিতে হয়েছে এবং পাঁচ নম্বর খুবই কম, যেমন ব্যবহারিক বিষয়ে দশ নম্বর পেতে হবে পাস করার জন্য এবং ব্যবহারিক নেই এমন বিষয়ে তেরো নম্বর পেয়ে পাস করার জন্য অনেক শিক্ষার্থী এই নম্বরটা পেতে অনেক কষ্ট হচ্ছিল। সে জায়গায় এসে শিক্ষকরা বলছে এবারে অনেক শিক্ষার্থী ফেল করবে, বিশেষ করে ইংরেজি এবং গণিতে, কারণ অনেকে অঙ্ক সঠিকভাবে দিতে পারেনি। অঙ্ক সঠিকভাবে না দিলেও তারা নম্বর দিয়েছে, তারপরও অনেকেই পাশ করতে পারেনি। যেহেতু তাদের এই সমস্যা হয়েছে, এক্ষেত্রে কতটুকু পাশের হার হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারিত শিক্ষকরা বলে, আশা করা যাচ্ছে পাশের হার খারাপ থাকবে না, অর্থাৎ অন্ততপক্ষে চল্লিশ পার্সেন্ট পাশের হার থাকবে এবং বিশ শতাংশ ফেল হতে পারে। আমরা যেসব ব্যাপার দেখেছি এক্ষেত্রে বাকি শিক্ষকরা কেমন করে পরীক্ষার পেপার দেখেছে সে ব্যাপারে তারা এখন পর্যন্ত কোনো কিছু বলতে পারছে না। তবে আশা করা যাচ্ছে তুলনামূলক অন্যান্য বছরগুলোর তুলনায় চলতি বছরে পাশের হার বেশি থাকবে, অর্থাৎ কাছাকাছি থাকবে। এমন নয় যে নতুন নিয়মে পরীক্ষা হয়েছে তাই অনেক পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।